সরকারি স্কুলে ৮০% কোটা, শিক্ষার সমতা নাকি বৈষম্যের নতুন রূপ? প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ১৭ জুলাই ২০২৫ তারিখে প্রকাশিত একটি নির্দেশনা অনুযায়ী আগামী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সরকার নির্ধারিত শিক্ষার্থীদের মধ্যে ৮০% আসন সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি এবং এনজিও পরিচালিত বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা গেছে। অনেকেই একে বৈষম্যমূলক, অন্যায় এবং সংবিধান বিরোধী বলে মন্তব্য করেছেন। নির্দেশনাটিতে বলা হয়েছে, সরকার নির্ধারিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্য থেকে ৮০% কোটা সংরক্ষণ করে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। শুধুমাত্র নির্দিষ্ট ক্যাটাগরির প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের নাম পাঠানোর কথা বলা হয়েছে। বেসরকারি মাদ্রাসা এবং এনজিও পরিচালিত বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে নিরুৎসাহিত করা হয়েছে। কেন এটা অন্যায়? শিক্ষার সমান অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। বাংলাদেশের সংবিধানে বলা আছে, সকল শিশুর জন্য সাধারণ ও সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে। অথচ এই সিদ্ধান্ত শিক্ষা থেকে একটি বড় অংশের বাচ্চাদের সুযোগ থেকে বঞ্চিত করছে। প্রতিযোগিতার জায়গায় কোটাভিত্তিক বৈষম্য। বৃত্তি পরীক্ষা হলো মেধাভিত্তিতে প্রতিযোগিতার একমাত্র মাধ্যম। সেখানে ৮০% কোটা দিয়ে অগ্রিম আসন নির্ধারণ করা হলে প্রকৃত মেধাবী শিক্ষার্থীরা সুযোগ হারাবে। বেসরকারি ও এনজিও স্কুলে অধ্যয়নরত গরিব শিক্ষার্থীদের বঞ্চনা। বহু গরিব শিশু এনজিও বা মাদ্রাসা ভিত্তিক স্কুলে পড়ে, যাদের পরিবার সরকারি স্কুলে ভর্তি করাতে পারেননি। তারা বৃত্তির সুযোগ হারাবে। এটা এক ধরনের রাষ্ট্রীয় অবিচার। শিক্ষার মান উন্নয়নের প্রতিবন্ধকতা। এই বৈষম্যমূলক নীতি শিক্ষার্থীদের উৎসাহ নষ্ট করে দেবে। শিক্ষার উন্নয়নের জন্য প্রয়োজন প্রতিযোগিতা, উৎসাহ এবং সকলের সমান অংশগ্রহণ। জনগণের মতামত। অভিভাবকরা বলছেন, আমার ছেলে মেধাবী, কিন্তু সে এনজিও স্কুলে পড়ে বলে তার বৃত্তি পরীক্ষার সুযোগ নেই। এটা কি বিচার হলো? শিক্ষাবিদরা বলছেন, এই কোটা পদ্ধতি শিশুদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে এবং প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবে। ছাত্রছাত্রীদের অভিযোগ, আমরা কি শুধু সরকারি স্কুলে না পড়ার জন্যই অপরাধী? প্রস্তাবনা: বৃত্তি পরীক্ষার সব ধরনের স্কুলের শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। কোটা নয়, মেধার ভিত্তিতেই বাছাই প্রক্রিয়া চালু করতে হবে। সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করতে অনলাইন ফর্ম এবং একীভূত কেন্দ্রীয় আবেদন পদ্ধতি চালু করতে হবে। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে বৈষম্যের বীজ বপন করে কোনো উন্নয়ন করা সম্ভব নয়। শিক্ষা একটি মৌলিক অধিকার, তা যেন সরকারি বেসরকারি ভেদে সীমাবদ্ধ না হয়। এই ধরনের অযৌক্তিক কোটা ব্যবস্থা বাতিল করে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করার দাবি জানাচ্ছে শিক্ষার্থীরা ও সচেতন অভিভাবক এবং সচেতন সমাজ। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে অবশ্যই জানিয়ে যাবে।